আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব তাশদীদ এবং সাকিন দিয়ে কিভাবে বাক্য গঠন করা শিখতে হয়, কারণ পবিত্র কোরআনুল হাকিম শিখার জন্য এই বাক্য গঠনগুলো শেখা অত্যন্ত জরুরি। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, আমি এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে মিম লাগবে এই রয়ের সাথে মার, র ওয়াও পেশ রু। এই রয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব। অনেকেই আমরা এই টান দেওয়ার নিয়মগুলো পারি না। যারা আমরা এরকমভাবে টান দেওয়ার নিয়মগুলো শিখতে চাচ্ছি, আমি আমার এই ডেসক্রিপশনে নুরানি কায়দা কোর্সের লিঙ্কগুলো দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে এখানে আমরা এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। তাহলে মিম লাগবে এই রয়ের সাথে মার, র ওয়াও পেশ রু, মার রু। কিভাবে পড়ব? মার রু, এরকমভাবে শিখব। এরপরে র লাগবে এই বায়ের সাথে রব। দেখুন এখানে বায়ের উপর কিন্তু তাসদিদটা, এখানে ইয়ায়ের উপরে কিন্তু তাসদিদ নয়। তাহলে তাসদিদ হলো বায়ের উপরে। এরকম কোরআনুল হাকিমের মধ্যে চিহ্ন যেখানে আসবে সেখানে আমরা বায়ের উপর তাসদিদ ধরব। তাহলে র লাগবে এই বায়ের সাথে রব, বায়াজের বি, রব বি, রব বি। স্মরণ রাখবেন এই রয়ের উপর এই চিহ্নটার নাম হলো তাসদিদ, আর ওয়াওয়ের উপর এই চিহ্নটার নাম হলো সাকিন। অনেকেই আমরা এটাকে জজম বলেও চিনি। আমরা এই তাসদিদওয়ালা হরফকে দুইবার উচ্চারণ করব, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। আর এই ওয়াওয়ের উপর যে জজমটি দেখতেছি, এই জজমের উচ্চারণ আমরা একবার করব শুধুমাত্র ওই হরফের সাথেই। তাহলে তাসদিদওয়ালা হরফ আমরা দুইবার উচ্চারণ করব, একবার পূর্বের হরফের সাথে একবার, একবার নিজের হরফের সাথে একবার। এই নিয়মগুলো আমরা স্মরণ করব, মুখস্থ করে রাখব, কারণ পরবর্তী যখন আমরা পবিত্র কোরআনুল হাকিম পড়ব তখন এই নিয়মগুলো আমাদের অনেক প্রয়োজন হবে। তাহলে র লাগবে এই বায়ের সাথে রব, বায়াজের বি, রব বি, এই বায়ের মধ্যে আবার এক আলিফ টানও দিব। তাহলে রব বি এরকমভাবে পড়ব।
এরপরে মিম লাগবে এই দালের সাথে মুত। তো এবার আপনারা বলবেন এই দালটা আমি কয়বার উচ্চারণ করব? হ্যাঁ, এই দালটা আমরা দুইবার উচ্চারণ করব, কারণ দালের উপর তাসদিদ, আর তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হবে, একবার পূর্বের হরফের সাথে একবার, একবার নিজের হরফের সাথে একবার। তাহলে মিম দাল পেশ মুত, দেখুন দালটা কিন্তু একবার উচ্চারণ করলাম। এরপরে দাল লাগবে এই তায়ের সাথে দাঁত, মুত দাঁত, মুত দাঁত। আজকে আমরা এটাই শিখব যে তাসদিদের সাথে সাকিনকে কিভাবে মিলিয়ে পড়তে হয়, এই তাসদিদের সাথে সাকিনকে কিভাবে মিলিয়ে পড়তে হয় এটা আমরা শিখব। তাহলে দাল লাগবে এই তায়ের সাথে দাঁত, মুত দাঁত কিভাবে পড়ব? মুত দাঁত এরকমভাবে শিখব। এরপরে হা লাগবে এই কফের সাথে হক, এবার কফ লাগবে এই তায়ের সাথে কত, হক কত। দেখুন কফটা কিন্তু তাসদিতলা হরফ, এই তাসদিতলা হরফের সাথে এই সাকিনওয়ালা হরফকে কিভাবে মিলিয়ে পড়তে হয়। এই যে তাটা হলো সাকিনওয়ালা হরফ, তাহলে তাসদিতলা হরফের সাথে সাকিনকে কিভাবে মিলিয়ে পড়তে হবে? কফ তা জবর কত, হুক কত কিভাবে শিখব? হুক কত এরকমভাবে পড়ব। এরপরে খ লাগবে এই ফায়ের সাথে খফ, ফা লাগবে এবার এই তায়ের সাথে ফাত, খফ ফাত। তাহলে ফাটা হলো তাজদিতলা হরফ, আর এই তাজদিতলা হরফের সাথে সেই তা সাকিনওয়ালা হরফটাকে কিভাবে মিলিয়ে পড়তে হবে? ফা তা জবর ফাত, খটা একবার ফাঁকে লাগবে, ফায়ের সাথে একবার ফাটা উচ্চারণ হবে, এরপরে ফাকে আবার তায়ের সাথে লাগিয়ে দিব। তাহলে ফা তা জবর ফাত কিভাবে পড়ব? খফ ফাত, খফ ফাত এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরুতে হরফগুলোর উপরে কলম রাখব আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি আপনি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানেই শিখতে পারবেন। আর আমি এরকমভাবে আপনাকে পুরো নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো এবং আমপারাও আমি আপনাকে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে এবার আপনি মুখে মুখে বলবেন, তো বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, মিম লাগবে এই রয়ের সাথে মার, র ওয়াও পেশ রু, মার রু। আরেকবার মিম র জবর মার, র ওয়াও পেশ রু, মার রু। কিভাবে পড়বেন? মার রু। অনেকেই হয়তো বলতে পারেন যে হুজুর এই যে একটি আলিফ দেখতেছি, এই আলিফটা কিসের? এই আলিফটা শুধুমাত্র লেখার জন্য আসবে, পড়ার সময় আসবে না। কারণ আরবিতে বহু বচন যখন হয়, এই বহু বচনের পরে একটা এরকম আলিফ লেখা হয়, এজন্য এই আলিফটাকে লেখা হয়েছে। তো আমরা এই আলিফটাকে বাদ দিয়ে দিব। এরপরে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ, অবশ্যই মুখে মুখে বলবেন, যদিও আপনার কাছে পড়তে অনেকটা কষ্টকর এবং কঠিন হয়ে যাচ্ছে, তারপরেও আপনি বলার চেষ্টা করবেন, তাহলে আস্তে আস্তে আপনি এই কঠিন বাক্যগুলো শিখতে পারবেন। তো বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ, র বা জবর রব, বা ইয়াজের বি, রব বি। আরেকবার, র বা জবর রব, বা ইয়াজের বি, রব বি, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ, মিম দাল পেশ মুত, দাল লাগবে এবার এই তায়ের সাথে মুত দাঁত, মুত দাঁত, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? তাহলে হা লাগবে এই কফের সাথে হুক, এবার কফ লাগবে এই তায়ের সাথে কত, তাহলে কিভাবে পড়ব? হুক কত। আরেকবার বলুন, হা কফ পেশ হুক, কফ তা জবর কত, তাহলে হুক কত কিভাবে পড়ব? হুক কত, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? খফা জবর খফ, এরপরে ফা তা জবর ফাত, খফ ফাত। আরেকবার আমার সাথে মুখে মুখে বলুন, খফা জবর খফ, ফা তা জবর ফাত, খফ ফাত। এবার আমি এই লাইনে শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং যদি আপনার কোনো একটি ভুল থেকে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে মিম র জবর মার, র ওয়াও পেশ রু, মার রু, এক আলিফ টান দিব। এরপরে র লাগবে এই বায়ের সাথে রব, এরপরে বা ইয়াজের বি, রব বি, রব বি। এরপরে মিম লাগবে এই দালের সাথে মুত, এরপরে দাল লাগবে এই তায়ের সাথে দাঁত, মুত দাঁত, মুত দাঁত। এরপরে এই হরফগুলো হা কফ পেশ হুক, কফ লাগবে এবার এই তায়ের সাথে কত, হুক কত। এরপরে খ লাগবে এই ফায়ের সাথে খফ, ফা লাগবে আবার এই তায়ের সাথে ফাত, খফ ফাত, এরকমভাবে পড়ব।
এরপরে তা লাগবে এই বায়ের সাথে তাপ। দেখুন আমরা বাটা কিন্তু দুইবার উচ্চারণ করব, কারণ বায়ের উপরে তাশদীদ আর এই তারের উপরে সাকিন, এই তাটা আমরা একবার উচ্চারণ করব। তাহলে তাশদীদওয়ালা হরফের সাথে এই সাকিনাল হরফটা কিভাবে মিলিয়ে পড়ব? দেখুন, তা বা জবর তাব, এরপরে বাকে এই তায়ের সাথে লাগিয়ে দিব, বা তা জবর বাত, তাব বাত। তাহলে বাটা দুইবার উচ্চারণ হলো, একবার তায়ের সাথে একবার এই এই তায়ের সাথে মিলিয়ে, আর এই তাটা একবার উচ্চারণ হলো। তাহলে তাপ বাত কিভাবে পড়ব? তাপ বাত এরকমভাবে শিখব। এরপরে তা জবর তা, খ লাগবে এই লামের সাথে খল, তা খল, লাম লাগবে এবার এই তায়ের সাথে লাত, তা খল লাত, তা খল লাত। আরেকবার তা জবর তা, খ লাগবে এই লামের সাথে খল, এবার লাম লাগবে এই তায়ের সাথে লাত, তাহলে তা খল লাত, তা খল লাত এরকমভাবে শিখব। এরপরে কফ লাগবে এই দালের সাথে কত, এরপরে দাল লাগবে এই মিমের সাথে দাম, কত দাম তা পেশ তু, কত দাম তু এরকমভাবে শিখব। এরপরে ওয়াও লাগবে এই সদের সাথে ওয়াস, সদ লাগবে আবার এই বায়ের সাথে সুব। তাহলে এখন অনেকেই বলতে পারেন হুজুর এই যে একটি আলিফ দেখা যাচ্ছে এবং এই যে একটি লাম দেখা যাচ্ছে, এগুলোকে কেন বাদ দেওয়া হলো? আমরা একটা নিয়ম স্মরণ রাখব, আরবিতে যেই হরফগুলোর উপরে আরবি যে হরফগুলোর উপরে জবর, জের, পেশ, সাকিন, তাজদিদ এগুলো কোনো কিছু থাকবে না, আমরা ওই হরফটিকে পড়ার সময় বাদ দিব। যেমন এখানে এই আলিফের উপরে জবর, জের, পেশ, সাকিন, তাজদিদ কোনোটাই নাই, এজন্য আলিফটিকে বাদ দিছি। এরপরে এই যে লামটি দেখতেছি এটা কিন্তু লাম, এই লামের উপরে জবর, জের, পেশ, তাজদিদ, সাকিন কোনো কিছু নাই, এজন্য আমরা এই লামটিকেও বাদ দিছি। এজন্য ওয়াওকে সোজা এই সদের সাথে লাগিয়ে দিব। তাহলে নিয়মটি কি বললাম, যেই আরবি হরফের উপরে জবর, জের, পেশ, তাজদিদ, সাকিন কোনোটাই থাকবে না, সেই আরবি হরফগুলোকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে সেগুলো শুধুমাত্র পড়ার সময় বাদ দিব, লেখার সময় ঠিকই আসবে। তাহলে ওয়াও লাগবে এই সদের সাথে ওয়াস, সদ লাগবে এবার এই বায়ের সাথে সুব, এই বাটা একটু ধাক্কা দিয়ে পড়ব, বাটা কলকলার হরফ। যারা আমার কলকলার হরফ সেই পর্বগুলো দেখেন নাই তারা আমার নুরানি কায়দার চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম এই তিনটি পর্ব দেখবেন। আর এই পর্বগুলোর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি। এরপরে হাজার হি ওয়াসুবহি, ওয়াসুবহি ধাক্কা দিয়ে পড়ব। আরেকবার ওয়াও লাগবে এই সদের সাথে ওয়াস, সৎ লাগবে এবার এই বায়ের সাথে সুব হাজের হি, ওয়াস সুব হি, এরকমভাবে শিখব। এবার আপনারা বলবেন এই ওয়াওকে আমি কার সাথে লাগাবো, আলিফের সাথে নাকি লামের সাথে নাকি শিনের সাথে? যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারাই বলবেন। তাহলে ওয়াওকে আমরা সোজা শিনের সাথে লাগিয়ে দিব। কেন? কারণ এই দোনোটা হরফের উপরে জবর জের পেশ তাজদিদ সাকিন কোনোটাই নাই। তাহলে ওয়াও শিন জবর ওয়াশ, এরপরে শিন মিম জবর শাম, সিন জের সি, ওয়াশ শাম সি। কীভাবে শিখব? ওয়াশ শাম সি এরকমভাবে পড়ব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবার আমি এই লাইনের শুরুতে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। অবশ্যই কিন্তু আপনি মুখে মুখে উচ্চারণ করবেন। যদিও আপনার কাছে এই পড়াটা একটু কঠিন লেগে থাকে বা আপনার উচ্চারণ করতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও আপনি বলার চেষ্টা করুন, তাহলেই দ্রুত শিখে যাবেন। তাহলে তা লাগবে এই বায়ের সাথে তাপ বলুন, তা বা জবর তাপ, বা তা জবর বাত, তাপ বাত। আরেকবার, তা বা জবর তাপ, বা তা জবর বাত, তাপ বাত। কিভাবে পড়ব? তাপ বাত। এবার বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, তা জবর তা, খ লাগবে এই লামের সাথে খল, এবার লাম লাগবে আবার এই তায়ের সাথে লাত, তা খল লাত, তা খল লাত, তা খল লাত, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। অবশ্যই আপনি মুখে মুখে বলার চেষ্টা করবেন। তাহলে কফ লাগবে এই দালের সাথে কত, দাল মিম জবর দাম, কত দাম তা পেশ তু, কত দাম তু। আরেকবার, কফ দাল জবর কত, দাল মিম জবর দাম, তা পেশ তু, কত দাম তু, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ওয়াও লাগবে এই সদের সাথে, এই আলিফ এবং লামের সাথে লাগাবো না, নিয়মটি স্মরণ রাখবেন। যেই নিয়মটি বলছিলাম সেই নিয়মটি স্মরণ রাখবেন। নিয়মটি হলো যে আরবি হরফের উপরে জবর জের পেশ তাজদিদ সাকিন যদি কোনোটাই না থাকে সেই আরবি হরফটিকে আমরা পড়ার সময় বাদ দিব। তাহলে ওয়াও লাগবে এই সদের সাথে ওয়াস, এবার সদকে লাগাবো এই বায়ের সাথে, সদ বা পেশ সুব, হাজের হি, ওয়াস সুব হি। কিভাবে শিখব? ওয়াস সুব হি। আরেকবার, ওয়াও সদ জবর ওয়াস, সদ লাগবে এই বায়ের সাথে সুব, হাজের হি, ওয়াস সুব হি, এরকমভাবে শিখব।
যদি আপনি এরকমভাবে পুরো নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে পর্ব আকারে শিখতে চান, এরপরে আপনি যদি আমপারা শিখতে চান, এরপরে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ওয়াও লাগবে এই শিনের সাথে ওয়াশ, এরপরে ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, সিন জের সি, ওয়াশ শাম সি, ওয়াশ শাম সি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে একবার বলবো, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং যদি কোনো একটি আপনার ভুল থেকে থাকে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে তা বা জবর তাপ, বা তা জবর বাত, তাপ বাত, তাপ বাত। এরপরে তা জবর তা, খ লাগবে এই লামের সাথে খল, তা খল, লাম তা জবর লাত, তা খল লাত, তা খল লাত, এরকমভাবে। এরপরে কফ দাল জবর কত, দাল লাগবে এই মিমের সাথে দাম, তা পেশ তু, কত দাম তু, কত দাম তু। কিভাবে পড়ব? কত দাম তু, এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি হরফ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি, যাতে করে আমরা এই সবকটি এখানে শিখে নিতে পারি। তাহলে ওয়াও লাগবে এই সদের সাথে ওয়াস, সদ বা পেশ সুব, হাজের হি, ওয়াস সুবহি, ওয়াস সুবহি। এরপরে ওয়াও শিন জবর ওয়াস, শিন মিম জবর শাম, সিন জের সি, ওয়াস শাম সি, ওয়াস শাম সি। স্মরণ রাখবেন শিনের উচ্চারণটা একটু মোটা হবে আর সিনের উচ্চারণটা একটু চিকন হবে। তাহলে ওয়াস শাম সি কিভাবে উচ্চারণ করছি? ওয়াস শাম সি। আপনারা এটাও ভালোভাবে মুখস্থ করবেন যে শিনের উচ্চারণটা একটু মোটা করে হবে, সিনের উচ্চারণটা একটু চিকন করে হবে। এরপরে ওয়াও লাগবে এই শিনের সাথে ওয়াশ, শিন লাগবে এবার এই ফায়ের সাথে সাফ, তাহলে ওয়াশ সাফ আইন জের ই, ওয়াশ সাফ ই। কিভাবে শিখব? ওয়াশ সাফ ই, শিনটা উচ্চারণ একটু মোটা করে করছি। আমরা হয়তো অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু আমাদের হরফের উচ্চারণগুলো সহি না হওয়ার কারণে আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। যাদের এরকম হরফের উচ্চারণগুলো সহি হচ্ছে না, তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই চারটি পর্ব দেখবেন। আর এই চারটি পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে ওয়াও শিন জবর ওয়াশ, শিন লাগবে এই ফায়ের সাথে সাফ, আইন জের ই, ওয়াশ সাফ ই। কিভাবে শিখব? ওয়াশ সাফ ই, এরকমভাবে পড়ব।
এরপরে বা লাগবে এই সদের সাথে বিস। আমি পূর্বে বলছিলাম যে আরবি হরফের উপরে জবর, জের, পেশ, তাশদীদ, সাকিন কোনোটাই থাকবে না, সেই আরবি হরফগুলোকে আমরা পড়ার সময় বাদ দিব। এখানে আলিফ এবং লামের উপর যেমন কোনো কিছু নাই, এজন্য আমরা বাকে সদের সাথে লাগিয়ে দিছি। তাহলে বা সজ্জের বিস, সদ লাগবে এই বাইশ সব রজের রি, বিস সব রি। কিভাবে পড়ব? বিস সব রি। আরেকবার বিস সব রি, এরকমভাবে শিখব। এবার আপনি বলেন তো এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন। তাহলে বলুন, ওয়াও শিন জবর ওয়াশ, শিন লাগবে এই ফায়েস শাফ আইন জের ই, ওয়াশ শাফ ই। কিভাবে শিখব? ওয়াশ শাফ ই। আরেকবার ওয়াশ শাফ ই। এরপরে বলেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন? হ্যাঁ, বা সজ্জের বিস, সত লাগবে বায়ের সাথে সব রজের রি, বিস সব রি। কিভাবে পড়ব? বিস সব রি। আরেকবার বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ, বা সজ্জের বিস, সৎ বা জবর সব রজের রি, বিস সব রি, এরকমভাবে শিখব। তাহলে ওয়াও শিন জবর ওয়াশ, শিন ফা জবর শাফ, আইন জের ই, ওয়াশ শাফ ই। এরপরে বা সজ্জের বিস, সদ বা জবর সব রজের রি, বিস সব রি, এরকমভাবে পড়ব। যদি এরকমভাবে আপনি মাত্র এই নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পবিত্র কোরআনুল হাকিম দ্রুত অল্প সময়ে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে প্রথমে নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো, এরপরে আমি আমপারা শিখাবো, এরপরে আমি পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই সবকের এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই আপনি প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখবেন।